অদ্ভুত ব্যাপার, আমার কালী পুজোর দিন হঠাৎ করে পেটে মারাত্মক যন্ত্রণা হয়।
হুম
পেটে মারাত্মক যন্ত্রণা হওয়ার পর আমাকে সেদিনকে পুজোর দিন হলে যা হয় ডাক্তার কোথায় পাবো।
হুম
এবার আমার বড় ভাইরা খুব বড় একজন ডাক্তার, তার সে বন্ধুর ছেলে পিজিতে আছে, সেখানে চলে গেলাম আমি। ওখানে দেখে টেকে বললো যে যেহেতু আমার পেটে একটা অনেকদিন আগে প্রায় তেত্রিশ বছর আগে একটা অপারেশন হয়েছিল, সেই অপারেশনের ফলে আমার মনে হয়েছিল যে যদি ওইখান থেকে কিছু হয় তাহলে, এবং ডাক্তারও সেটা ভাবছিল ওখান থেকে কিছু একটা হলে খুব গন্ডগোলের।
হুম।
আশা করি খুব খুব আশা করি হ্যাঁ খুব তাড়াতাড়ি খুব খুব তাড়াতাড়ি শুটিংয়ে ফিরবো।
কি কি সেটাই সবাই অপেক্ষা করে আছে। তা, শরীর এখন কেমন আছে আগে শুনি।
শরীর এখন ফিট, একদম ফিট, আবার পুরনো রূপে ফিরে আসবার জন্য প্রস্তুত। আশা করি খুব তাড়াতাড়ি আবার পর্দায় ফিরতে পারবো। যেভাবে আপনাদের মনোরঞ্জন করতে পারছিলাম হয়তো আবার সেভাবে মনোরঞ্জন করতে পারবো। এতে
শুটিং এর মাঝে অসুস্থ হয়ে যাওয়া বহু মানুষ চিন্তায় পড়ে গেছিলেন, আপনি দেখেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন, যেভাবে শুভেচ্ছা জানিয়েছেন, এই ভালোবাসাটাই তো পাওয়ার, অনেকদিন মনে থাকবে। Thank you, thank you সবাই।
কি হয়েছিল দাদা একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি হয়েছিল মানে কি একটা অদ্ভুত ব্যাপার, আমার কালী পুজোর দিন হঠাৎ করে পেটে মারাত্মক যন্ত্রণা হয়।
হুম
পেটে মারাত্মক যন্ত্রণা হওয়ার পর আমাকে সেদিনকে পুজোর দিন হলে যা হয় ডাক্তার কোথায় পাবো।
হুম
এবার আমার বড় ভাইরা খুব বড় একজন ডাক্তার, তার সে বন্ধুর ছেলে পিজিতে আছে, সেখানে চলে গেলাম আমি। ওখানে দেখে টেকে বললো যে যেহেতু আমার পেটে একটা অনেকদিন আগে প্রায় তেত্রিশ বছর আগে একটা অপারেশন হয়েছিল, সেই অপারেশনের ফলে আমার মনে হয়েছিল যে যদি ওইখান থেকে কিছু হয় তাহলে, এবং ডাক্তারও সেটা ভাবছিল ওখান থেকে কিছু একটা হলে খুব গন্ডগোলের হয়ে যাবে, সেহেতু ওরা আমাকে অ্যাডমিট করিয়ে নেয়।
হুম
অ্যাডমিট করার পর একটা টেস্ট ফেস্ট হয়েছে, সব কিছু হয়েছে, ভগবানের আশীর্বাদে সব ঠিকঠাক আছে। কিডনির ওয়ালে একটা প্রবলেম দেখা দিয়েছে, ইউরোলজি চলছে এখন, ঠিক আছে।
হুম। শুটিং মানেই তো একটা অনেকটা টাইম ধরে, সেক্ষেত্রে খাওয়া দাওয়া, পুরো শরীরটাকে ঠিক রাখা, সেইটা কি বলেছেন চিকিৎসক?
হ্যাঁ ওই ওই ওইটা ওই ওই হ্যাঁ ডাক্তার যেটা বলেছে সেটা হচ্ছে যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যে রাত্রি নটার পর কিছু খাবেন না।
হ্যাঁ। হুম। আচ্ছা, তা আপনাদের তো অনেক সময় রাত অব্দিও শুটিং চলে।
না, রাত্রি নটার মধ্যে যা খাবার খেয়ে নেবেন, খেয়ে তারপরে যদি খিদে পায় জল খাবেন।
হ্যাঁ। আচ্ছা, তা কবে থেকে শুটিং এ ফিরছেন কি কি সেটা সবাই অপেক্ষা করে আছে।
আশা করি খুব খুব আশা করি হ্যাঁ খুব তাড়াতাড়ি খুব খুব তাড়াতাড়ি শুটিংয়ে ফিরবো।
Thank you দাদা, ভালো থাকবেন।
Thank, ধন্যবাদ, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।